যে 24 ঘন্টার আলটিমেটামে আজ দুপুর 12টার মধ্যে আমরা দাবি করেছিলাম যেন আমাদের স্বাস্থ্য উপদেষ্টা ম্যাম এবং তার প্রতিনিধি সহ ঢাকা মেডিকেল কলেজে তারা সরেজমিনে পরিদর্শন করেন এবং ভগ্নদশা দেখে আসেন, তারপর আমাদের সাথে বৈঠক হন। কিন্তু পরবর্তীতে শান্তিপূর্ণ সমাধানের জন্য আমাদেরকে সচিবালয়ে আসার আহ্বান করা হয়। আমরা আমাদের পক্ষ থেকে শিথিল হই, কারণ আমরা শান্তিপূর্ণ সমাধান চাই এবং আমরা চাই আসলে সমাধান, আমাদের যে আবাসন সংকট বা যে কোনো কিছুই একটা সুন্দর পরিবেশের জন্য আমরা সমাধান চাই। তারই উদ্দেশ্যে আজকে আমরা স্বাস্থ্য উপদেষ্টা বিশেষ সহকারী সাইদুর স্যারের সাথে আমরা মিটিং করি। আমাদের সবকিছু নিয়ে আলাপ আলোচনা হয়, দাবিগুলো নিয়ে আমাদের কথাবার্তা হয়। তারা আগে থেকে দাবিগুলো সম্বন্ধে অবহিত ছিলেন এবং তারা আমাদের সকল দাবির সাথেই একমত। এমন না যে কোনো একটা দাবিকে অযৌক্তিক বলছেন বা কোনো একটা দাবিকে বলছেন যে অপ্রাসঙ্গিক, এমন কোনো কিছু না। আমরা অপ্রাসঙ্গিক কোনো দাবি জানাইনি এবং তারাও আমাদেরকে অপ্রাসঙ্গিক কোনো একটা কিছুর কথা বলেননি। সো আমরা যৌক্তিক দাবি জানিয়েছি এবং প্রত্যেকটা দাবি সম্বন্ধেই আলাদা আলাদা করে কথা হয়েছে। এখন এই যে আমাদের দাবিসমূহ, আমাদের যে ইমিডিয়েট কয়েকটা দাবি ছিল, বিকল্প আবাসন এবং তার পরবর্তীতে আমাদের যে নতুন ভবনের জন্য বাজেট পাস এবং এর যে ইন্টারিম টাইম দুটার জন্য আলাদা একটা পরিবেশ। সো এর ব্যাপারে আমাদের যে কথাগুলো হয়েছে তাহলে বিকল্প আবাসন, সেই বিকল্প আবাসন হতে পারে অন্য কোথাও একটা শিফট করে নেওয়া, অন্য একটা ভবন ভাড়া নেওয়া বা একটা টিন শেড। তো এইটার ব্যাপারে কিভাবে কি হবে, ছেলে আর মেয়ে আলাদা হবে কি হবে না, এটার ব্যাপারে এখনো কোনো ক্লিয়ার রোডম্যাপ আসেনি। এবং আমরা যখন বৈঠক করছিলাম ঠিক সেই মুহূর্তে আমাদের যে ঢাকা মেডিকেল কলেজের অ্যানাটমি ডিপার্টমেন্ট, সেই জায়গায় আবার দেয়াল ভেঙে পড়েছে। আমরা যখন বৈঠক করছিলাম তার ঠিক পরে আমরা দেখতে পারি যে এমন একটা অবস্থা। সো আমরা যে সেই জায়গায় ক্লাসে